এবার ইন্দ্রাণী হালদার কোন চরিত্রে ফিরছে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শিমুল বাড়ি ছেড়ে চলে যেতে চাইলে তাকে বারবার আটকানোর চেষ্টা করে শাশুড়ি মধুবালা এবং ননদ পুতুল। আর দুজনের এই কান্নাকাটি দেখে বাড়ি থেকে বের হতে পারে না শিমুল। এত কিছুর পরেও সে শ্বশুর বাড়িতেই থেকে যায়। আর এই ঘটনা দেখার পরে দর্শকদের একাংশের মনে ক্ষোভ দেখা দিয়েছে। দর্শকরা মনে করছে যে এত কিছুর পরে শিমুলের শ্বশুর বাড়িতে থেকে যাওয়াটা মোটেও ঠিক হয়নি। তবে শিমুল যে তার শাশুড়ি মায়ের কথা রেখে বাড়িতে থেকে গিয়েছে এতে খুব খুশি হয়েছে মধুবালা। তবে এই ঘটনার পর মধুবালা স্পষ্ট করে প্রতীক্ষাকে জানিয়ে দিয়েছে যে এবার থেকে তাকে নিজের খাবার নিজেকেই বানাতে হবে, নিজের বাসন নিজেকেই ধুয়ে মুছে সমস্ত কাজ করতে হবে। অর্থাৎ ছোট ছেলের বিয়ের পরেই সংসার আলাদা করার সিদ্ধান্ত নিয়েছে মধুবালা। এমনকি তিনি জানিয়ে দেন তার পুতুল এবং শিমুলের জন্য আলাদা রান্না হবে বাড়িতে। আর এই কথা শুনে সঙ্গে সঙ্গে সংসার খরচের টাকা দেবে না বলে ভয় দেখায় পরাগ। এরপরই এই শিমুল বলে দেয় যে তাদের মধ্যে কী কথা হয়েছিল এবং টাকা না দিলে যে কি কি করতে পারে। আসলে পরাগ যখন শিমুলকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছিল সেই সময় শিমুল পরাগের শাস্তি যাতে না হয় সেই ব্যবস্থা করেছিল এই শর্তে যে পুতুলের নামে একটা মোটা টাকা এবং সংসার খরচ বাবদ প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হবে পরাগকে। নিজেকে বাঁচাতে সেই সময় সে সম্মতি দিয়েছিল। এবার শোনা যাচ্ছে এই ধারাবাহিকে ফিরতে চলেছে জনপ্রিয় অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। ইন্দ্রাণী হালদার এবার শিমুলের মাসিমা চরিত্রে ফিরবে এই ধারাবাহিকে কয়েকটি পর্বের জন্য। বিশটি পর্বের জন্য একটা কেমিও চরিত্রে ইন্দ্রাণী হালদার ফিরছে কার কাছে কই মনের কথা ধারাবাহিকে। এই অভিনেত্রী অনেক ধারাবাহিকে প্রস্তাব পেলেও এখনও কোনো মেন লিড রোলে ফিরছে না ইন্দ্রাণী। তো বন্ধুরা, তোমরা কে কে ইন্দ্রাণীকে এই ধারাবাহিকে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।